আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তখন তো সকালবেলা যে আমার টাইনা উঠাইছে বাজারে যাওয়ার জন্য। বাজারে বলতে বাজার না, অবশ্য দোকানে সকাল সকাল রান্না করব। বলতেছে যে পেঁয়াজ আনার জন্য, তারপর আর কি জানি,
কিশমিশ আর চিনি।
চিনি, কিশমিশ আর পেঁয়াজ। তো আমি যে নিয়ে আসি। তুমি রুমটা গুছিয়ে এলাম নাকি?
আচ্ছা,
তো যে পাশ দিয়ে তো বৃষ্টি নেমে গেছে, ঘুরি ঘুরি বৃষ্টি পড়তেছে, সকাল সকালে বৃষ্টি পড়তেছে ঘুরি ঘুরি। মুরগি, মুরগির ছাও, রাস্তাঘাট একবারে ভিজে গেছে। বৃষ্টি এরকম জোরে না, ঘুরি ঘুরি পড়তেছে। তো আমি তো রাস্তায় চলে আসছি, সামনের দিকে যাই, সামনে দোকান আছে। তো আমি তো রুমে চলে আসছি, আপনাদের বাইরে দেখাইতে পারি নাই, বাইরে একটু সমস্যা ছিল এর জন্য ক্যামেরাটা ধরতে পারি নাই। তাই না তোমার বাজার কি রান্না করবা?
রান্না করবো খাসির মাংস, সেমাই আর ভাত। রুটি বানাইতে চাইছিলাম না, তার মধ্যে পারুম নাকি একা একা। চাল চালের যে চালের গুঁড়াতে যে রুটি বানায় বানাইতে চাইছিলাম, আবার যদি না হয় সেজন্য বানাই নেই।
চেষ্টা করো।
ভাত চলে আসছি তোলা। রক্ত রাইখে দিই না, কিছু এত তো লাগবো না আমাদের, যতটুকু লাগবো অতটুকু নিয়ে নেই, এগুলো রেখে দিই।
না অনেক হইব তো।
হয়েছে জানিস, এই রাজনী সাবু রান দিছে, তিন দিন চার দিন করে বাড়িতে ভাত খাইনি, দুধটাও পাইনি। রাজনী সাবু আর দুনিয়ার কাইন দিছে, চিকরিছে লোকের বাড়িতে।
মাংসগুলো ধুয়ে নেই,
তো দাদি শ্বশুরের মার খাইছে। তিন কেজি হইলে তো ঠিকই।
পিসগুলো কেটে নিই। ওই পাশে তো পেস্ট কাটাকাটি শেষ করে রান্নাঘরে চলে আসছি। এখন মাংস রান্না করবো, তেল দিয়ে দিই। এই জায়গায় আছে পেস্ট কুচি আর গুঁড়া মশলা, সব মশলা একটা বাটিতে করে নিয়ে আসছি, ঝালে আর আনি নাই। গরম মশলাগুলো দিয়ে দিই, পেস্ট কুচি দিয়ে দিই,
এই যে জায়গায় কাকা হলো গিয়া মিষ্টি দই আর ঘি বেচতেছে, সব পোলাপান জড়ো হয়ে গেছে ওই জায়গায়।
আদা আর রসুন বাটা দিয়ে দিই তেলের মধ্যে, হালকা ভাজা নিই, পানি দিয়ে দিই। আর এই পাশে যে গুঁড়া মশলাগুলো নিয়েছি আমি এগুলো দিয়ে দিব এখন। মশলাগুলো কষাই নেই কিছুক্ষণ। তো মশলাগুলো তো কষানো শেষ, এখন মাংসগুলো দিয়ে দিই। আর মাংসের সাথে আলু কেটে নিচ্ছি ছোট ছোট, ছোট দেখে আর পিস করে নেই।
মিষ্টি আছে ঘরে ভিতরে।
মিষ্টি রয়ে।
মাংসটা এখন কিছুক্ষণ কষাই নিই।
তো ওই পাশে তো মাংস কষাইতে দিয়ে আসছে, গরম,
সকালবেলা কিন্তু বৃষ্টি নামলো না, এখন বৃষ্টি তারপর চলে গেছে, চলে যাওয়ার পর আবার গরম থাকছে।
বৃষ্টি তো ওরকম নামে নাই। হ্যাঁ, আর ওই পাশে পোলাপান খেলাধুলা করতেছে, খেলাধুলা দেখতে, পোলাপানের খেলাধুলা দেখতে ভালোই লাগে।
আর আজকে তোমার হচ্ছে শুক্রবার দেখা না, ই এ আমার ওড়না পুড়ে গেছে।
হ্যাঁ, কি পুড়ে গেছে?
হ্যাঁ এরকম রয়েছে, এরকম রয়েছে। আমি টান দিছি, আমি গিয়ে দেখা পুড়ে গেছে। এই যে এই যে উন্না, এর উন্না তো এই যে প্লাস্টিকের মতো নিয়ে গেছে।
হ্যাঁ,
এই যে
টাইনার ছিল না, পুড়ছে পুড়ছেই।
আল্লাহ, যদি আমার চুল লাগুন ধরতো
যাক, আল্লাহ বাঁচাইছে,
কখন ধরছে কয়ে পারুম না।
আল্লাহ যা করে ভালোর জন্যই করে,
আবার এই যে হাত পুড়ে ফেলাইছি, এই যে এই যে কালো হয়ে গেছে একদম।
খুব কাজ করছে। যাক, আজকে আল্লাহ বাঁচাইছে, বড় একটা বিপদ থেকে রক্ষা পাইছো তুমি।
আসলে আগুন কখন ধরছে দেখি না, মাত্র খেয়াল করলো যে এই জায়গায় ই হয়ে গেছে না।
ই গুড়ি ওই দিন শুকা দিছিলা, পরে শুকা দিছিলা?
না ঘুরি তোমার হইতেছে গিয়া আর সুগা দম লাগবো, ছোট ছোট না দলা ধরছে, ওগুলো চাইলে চাইলে কয় না চালন যেমন চাইলে বলে চালে চাইলে আবার শুকা দম লাগবো না, আবার শুকা দিয়ে চালুন।
হ্যাঁ, শুকা দিয়া ভালো করে শুকলে, শুকানোর পরে পরে চালবা।
বৃষ্টি তো ভালো মতো নিয়েও নাই, বৃষ্টি জানে যে ফুটা ফুটা পরে রোদ ভালো মতন উঠুক তারপর দিব, কারণ বৃষ্টি ফুটা পড়লে আর হচ্ছে ছোট ছোট দলা ধরে যাবে।
কাকায় ভাঙারি কিনতেছে, মাপ দেবে।
লোহার লোহার থেকে বোতলের দাম বেশি।
তিরিশ টাকা লোহা আছে বাংলাদেশে। এক কেজি লোহার দাম বটি কিনতে গেলাম এই সাতশো টাকা কেজি।
কি কি?
কালো কালো কিছু জানছো নষ্ট দেখান যায় না যে কালো।
হুম, নষ্ট দু একটা থাকেই।
এই যে না রে বিষ, এই যে পিচি, এই যে বিচ্ছি
হ্যাঁ, নষ্ট না দেখছ। আর কিশমিশ আনলে তো তুমি খেয়ে শেষ করো, জানি ওই তিন ভাগের দুই ভাগের আড়াই ভাগই খেয়ে লাও, আর হাফ ভাগ রেখে দাও।
মজা লাগে।
হ্যাঁ,
মাংস নামাইয়া মাংসতে ঝোল দিছে, অনেকক্ষণ কষিয়ে নামাই নিছিলাম। তারপর হচ্ছে সেমাই রান্না করার জন্য যে দুধ জাল দিয়ে নিচ্ছি। এখন হচ্ছে সেমাই সেমার মধ্যে করেছি, দুধের মধ্যে সেমাইগুলো দিয়ে দেই। আর দুধের মধ্যে আগে কিশমিশ দিয়ে দিছিলাম, আগে বলতে দুধ নামানোর একটু আগে কিশমিশ দিয়ে দুধটা নামাই ফেলছি। এখন সেমাইগুলো দিয়ে দিই। সেমাইগুলো তো দিয়ে দিচ্ছি, এখন একটুই দেখা গেছে, কিন্তু কিছুক্ষণ রাখলে আরো সেমাই ফুলে উঠবো। রাইখে দিই এইভাবে কিছুক্ষণ। আর আজকের ভিডিওটা আর বড় করবো না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।